প্রকাশিত হল কলকাতার নবপরিবর্তন ধারার ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2024-এর পরীক্ষার ফল। আনুষ্ঠানিকভাবে এই পরীক্ষার ফল ঘোষণা করলেন উত্তরবঙ্গের চিফ অর্গানাইজার শ্রী গণেশচন্দ্র রায়। তিনি বললেন, যেসব ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, মালদা, দিনাজপুর জেলার বিভিন্ন সেন্টার থেকে, তারা আমাদের সংস্থার নির্দিষ্ট ওয়েবসাইট www.nabaparibartandhara.org গিয়ে রোল নাম্বার সাবমিট করলে তৎক্ষণাৎ রেজাল্ট দেখতে পাবে। যাদের OMR sheet ভুল হয়েছে তাদের উত্তরপত্র ক্যান্সেল হিসেবে গণ্য করা হয়েছে, ফলে তারা রেজাল্ট দেখতে পারবে না। রেজাল্ট দেখার পর কেউ রিভিউ করতে চাইলে তার ব্যবস্থা আছে। অবশ্য এর জন্য ক্যান্ডিডেটকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। যেসব ছাত্রছাত্রী 40% নম্বর পাবে তারা শুধু পাশ করবে। মার্কস অনুযায়ী এ, বি ও সি সার্টিফিকেট থাকবে, সেগুলি গিফট সহ স্কুল থেকে শিক্ষার্থীরা পাবে ফেব্রুয়ারি মাসে। যারা এ+ এবং স্টেট র্যাঙ্ক করবে তাদেরকে মঞ্চে ডেকে পুরস্কৃত করা হবে মার্চ মাসে, যেখানে উপস্থিত থাকবেন কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ এবং সংস্থার কর্ণধারেরা বলে জানা গিয়েছে।
পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের আন্ডারে যে কম্বাইন এক্সামটা গোটা উত্তরবঙ্গ জুড়ে গত অক্টোবর এবং সেপ্টেম্বর মাসে নেওয়া হয়েছিল, তার আজকে অফিসিয়ালভাবে রেজাল্ট পাবলিশ করা হলো। যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় পার্টিসিপেট করেছিল তারা তাদের ইন্ডিভিজুয়াল রোল নাম্বার আমাদের এই সংস্থার ওয়েবসাইটে নির্দিষ্ট জায়গায় সাবমিট করলেই তৎক্ষণাৎ রেজাল্ট দেখতে পারবে। যারা এ+ এবং র্যাঙ্ক করবে তাদেরকে আমরা অ্যানুয়াল ফাংশনের মাধ্যমে পুরস্কৃত করব। সেখানে উপস্থিত থাকবে কবি, সাহিত্যিক, শিক্ষাবিদ এই এবং এই সংস্থার কর্ণধার যারা, এবং যারা বি, সি এবং ডি পাবে তাদেরকে আমরা সার্টিফিকেট, মার্কশিট এবং গিফট স্কুলে পাঠিয়ে দেবো আমাদের এই অনুষ্ঠানের পরে। যারা OMR sheet fill up করতে ভুল করেছে তাদের রেজাল্ট ক্যান্সেল হিসেবে গণ্য করা হয়েছে এবং এই রেজাল্ট পাবলিশ হওয়ার পর কেউ যদি রিভিউ করতে চায় তাহলে আমাদের এই রেজাল্ট পাবলিশ 15 দিনের মধ্যে সেটা করতে হবে এবং কারো কিছু জানার থাকলে আমাদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের এই পরীক্ষাগুলো নেওয়ার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন থানার পুলিশ, সেখানকার সোশ্যাল ওয়ার্ক এবং টিচার্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম গণেশচন্দ্র রায়, আমি এই এক্সামটার উত্তরবঙ্গের চিফ কনভেনার।